হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম মারিয়া, নতুন মুখ নতুন কালেকশন। <laughs> তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার নতুন কালেকশন দেখার জন্য সবাই কি আগ্রহ? ইনশাল্লাহ নিশ্চয়ই ভালো কিছুই দেখাবো। আর আমাকে দেখতে কেমন লাগছে একটু বলবেন। আর আমি যেটা দেখাবো সেটা আমি পরেই আছি, আপনাদেরকে একটু সুন্দর আরও কি বলা যায়, আচ্ছা সুন্দরটাই বলি, সুন্দর করেই দেখাবো, ঠিক আছে? তো আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনাদের ইন্ডিয়ান একটা শাড়ি, তোষার silk এর মধ্যে অ্যাপল কোম্পানির একটা শাড়ি। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর বলতে গেলে অনেক বেশি সুন্দর। নিশ্চয়ই আমাকে পরে আপনারা বুঝতে পারতেছেন আসলে শাড়িটা কতটা সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই শাড়িটা আসলেই অনেক বেশি সুন্দর। আমার পরার পরে তো আমি পুরো পাগলই হয়ে গেছি, ফিদা হয়ে গেছি শাড়িটার উপর। আমাকে কেমন লাগছে অবশ্য আপনারা বলবেন, নিশ্চয়ই ভালো লাগছে না, দেখতে অত সুন্দর না না? আচ্ছা যাই হোক, শাড়িটা সুন্দর হলেই হবে। যাই হোক, আমি আপনাদেরকে শাড়িটা খুলে দেখাচ্ছি, শাড়িটা আসলে কেমন সুন্দর, ঠিক আছে? আপনাদের শাড়িটা নিশ্চয়ই অনেক বেশি ভালো লাগবে, অনেক অনেক বেশি। দেখেন শাড়িটা দেখতে কতটা সুন্দর, কতটা classy. Wow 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 wow, মানে অসম্ভব সুন্দর শাড়িটা। আসলে বলে বলার মতন কিছু নাই। যারা আপনারা নিবেন, নিতে চান, তারা হাতে পাওয়ার পরে অবশ্যই বলবেন যে না, যে আমি যেটা বলেছি সেটার বিন্দুমাত্র হচ্ছে কার্পণ্য নেই, ঠিক আছে? আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, ঠিক আছে? এটার ব্লাউজ পিসটা জাস্ট ওয়াও। আমি আসলে ব্লাউজ পিসটা বানাইতে পারিনি সময়ের অভাবে, তবে ইনশাল্লাহ আপনারা যখন ব্লাউজ পিসটা পরবেন, মানে বানায় পরবেন, তখন যে মানে কতটা সুন্দর লাগবে, আসলে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, অনেক বেশি সুন্দর। আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিস, আপনাদের কাছ থেকে একটু দেখাচ্ছি আমি। দেখেন ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর, একদম ক্লাসিক। আপনার এটা গায়ে হলুদে, ফাল্গুনে, মানে যে কোনো অনুষ্ঠানে পরতে চাইলে আপনারা ইজিলি পরতে পারবেন। শুধু ফাল্গুন বা গায়ে হলুদ বললে ভুল হবে, আপনারা যে কোনো অনুষ্ঠানেই এটা পরতে পারবেন, সেটাতে কোনো সন্দেহ নাই। এটা হচ্ছে আঁচল, জাস্ট ওয়াও।
দেখেন, আপনারা যারা নিতে চান অবশ্যই ছবি তুলে নেবেন, ইনবক্স করে দিবেন। দেখেন জাস্ট কালারটা দেখেন, আর কিছু দেখতে হবে না। আপনার কালার কমিউনিকেশনটা দেখেন, মানে কতটা সুন্দর। আসলে আমি মানে পরার পরে নিজেকেই মনে হয় যে না, অনেকটা ফুলের রাজত্বে আছে, এরকম কিছু একটা মনে হচ্ছে। আঁচলটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনার ব্লাউজ পিসটা দিয়ে যদি বানান, জাস্ট ওয়াও। আর silk silk টা যদি একটু দেখতে চান দেখতে পারেন। মানে আপনারা কাছে হাতে পাওয়ার পর আপনারা বলবেন যে না, আপু যেটা বলেছে অ্যাবসলিউটলি রাইট। আচ্ছা, আপনারা নিশ্চয়ই এটা দেখে ফেলেছেন। এবার আমি আমার পরাটা একটু দেখাই। দেখেন, আশা করি এটা আপনাদের অবশ্যই অবশ্যই অনেক বেশি ভালো লাগবে, ইনশাল্লাহ লাগবে। তো আপনাদেরকে এটা আমি দেখিয়ে দিলাম, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং বেশি বেশি অর্ডার করবেন। নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন বেশি বেশি।